লেবুও ধরে আছে, এই যে দেখতে পারছো, এই যে এটা হলো আমাদের গোবরে গ্যাস হয় কিন্তু এটা দিয়ে। দেখো আমার মাম্মার রাগ উঠেছে, কি হয়েছে দেখি।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরাও কিন্তু খুবই ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, তো মা আজকে সকাল সকালে স্নান করে ফেলেছে। তো ভাবলাম যে বৃহস্পতিবারের পুজোটা তাহলে আমি দিয়ে ফেলি। তো এখানে আমি ফুল উঠিয়ে নিচ্ছি। গাছে আজকে এত ফুল ধরেছে কি বলবো। আর আজকে বৃহস্পতিবার, তো ভাবলাম আজকে সব ফুল একটা একটা করে উঠিয়ে ভালো করে সাজিয়ে গুছিয়ে পুজো দেবো। তো সেই কারণে সবগুলো ফুল আমি ভালো করে সব একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। ফুল উঠিয়ে নিয়ে এসে দেখো আমি সুন্দর করে গুছিয়ে পুজোটা দিয়ে নিয়েছি, কারণ আজকে তো বৃহস্পতিবার, সকাল সকাল পুজোটা দিলে কিন্তু বেশ ভালো লাগে। পুজো দেওয়ার সময় কিন্তু আমি কোনো ভিডিও শ্যুট করিনি। দেখো আমার পুজোটা হয়ে গেছে। আজকে সব ফুল একটা একটা করে সুন্দর করে গুছিয়ে পুজোটা দিয়েছি।
এই তো ঘরে পুজো টুজো দিলাম, পুজো দিয়ে এই যে এখানে বাইরে দাঁড়িয়ে আছি। আর মামা আমার বুনু সেই সকাল থেকে দোলনা খেলছে ওরা দুজন। কালকে আবার সেই মানে কি বলবো এত ঝগড়া লেগে গেছে। আর আমার মামামটা খুব দুষ্টু, ওর মাসিকে কামড় দিয়ে দিয়েছিল। তো মামাম কখন এত দুষ্টুমি করে, কি হয়েছে বল? আরে এই যে ভাই, ও আজকে তো পরীক্ষা না ভাই? ও না আজকে তোর এক্সাম না, আজকে তোর নেই, নাই নাই, তুই না কালকে বললি তোর বন্ধ।
পরীক্ষা না ছিল আজকে, না পরীক্ষা ছিল রে, আজকে না ছিল, এ বাদ দে।
মিথ্যা কথা। তো এই যে এখন পুজো টুজো দিয়ে যে বসলাম। আসো, এই যে আমাকে শাশু, ওটা ভোলে বাবা দাও, ওটা ভোলে বাবাকে দিয়ে দাও, ওটা ভোলে বাবাকে দিয়েছি না, এই যে নাও তোমার জন্য রেখেছি তো, নাও। এই যে দেখো আমি ভাবছি ওরা ঘরে দোল খেলছে, এই যে দেখো চলে এসেছে ভোলে বাবার কাছে। আসো আসো, বের হও, চলো চলো খাইয়ে দিব তোমায়, আসো। আমাদের এই দেখো পিছনে গাছ আছে, সবরি গাছ। এই হলো গোয়াল ঘর, এই যে আমাদের গরু, এই যে এখানেই আছে সবরি গাছ। ওই যে কোথায় নেই সব, আজকে এত বান্দর আসছিল সব খেয়ে ফেলেছে।
আইসে রে বিক্রম।
ওই দেখো সবরি গাছটা, একটা সবরিও নেই, সব বান্দর এসে খেয়ে ফেলেছে। আজকে অনেকগুলো বান্দর এসেছিল। এই যে এটা যে দেখতে পারছো, এই যে এটা হলো আমাদের গোবরে গ্যাস হয় কিন্তু এটা দিয়ে, তো এটা দিয়ে কিন্তু আমাদের রান্না হয়। তো এই যে ওখানে মানে এখান দিয়ে যে গোবর দিয়ে রেখেছে, এখানে গোবর দেয়, তারপর এখান দিয়ে গ্যাস হয়ে যে এই পাইপটা দিয়ে আমাদের রান্নাঘরে যায়, এটা দিয়ে কিন্তু আমাদের রান্না হয়। এখন বর্তমান হচ্ছে না, কিন্তু তাও আর কি একটু একটু হয়। তুই যে দেখো তাপস ওখানে গোবর, ওই তুই কি করস ওখানে গোবর লাড়া দিচ্ছে। আর বিক্রম নাই ভাই, দেখো একটা সবরিও নেই। এখন আমরা যাচ্ছি লেবু আনতে, আমাদের গাছের থেকে লেবু পাড়তে যাচ্ছি। আমাদের অনেকগুলো লেবু গাছ আছে।
যে এই জায়গাটুকুতে আমাদের যে কারকল গাছ হয়েছিল, এই যে দেখো কারকল গাছ এখন নেই, কারকলটা সব শেষ হয়ে গেছে, অনেকদিন আগে হয়েছিল, এখন বর্তমান শেষ। তো এই যে এখানে ভাই লেবু পাচ্ছে, এই দেখো কত ছোট ছোট লেবু। এই লেবু গাছটা কত বড় হয়ে গেছে না ভাই? এই গাছে না অনেক লেবু ধরে, এই যে দেখো পারছে, ওই এই দেখো কত লেবুও ধরে আছে, এই যে বাও এত লেবু। আর এই দেখো এই যে দুটো চলে এসেছে সাথে সাথে। এই যে এখানে একটা লেবু গাছ আছে, এখানেও একটা ছিল না, না এখানে ছিল না, ওই যে ওইখানে একটা আছে দেখো। ওই গাছে লেবু নেই? ওই গাছেও আছে তো ভাই। ওই দেখো ওই গাছটাও কত বড় হয়ে গেছে, এই যে এতটুকু হয়ে গেছে। এখানে ওই একদম ওপরে কত লেবু ধরে আছে। আর এই যে পিছনে হলো আমাদের ক্ষেত, ওই যে ওখানে এখন যাবো না। আর এখান দিয়ে আমাদের সব গাছ টাছ বুনে রেখে দিয়েছে। ওই যে পড়েছে, নাও নাও নাও। হ্যাঁ তুমি একটা দুজনে মিলেমিশে মিলেমিশে নিতে হয়।
ও ও তুমি একটা এই যে বড়
আমাদের লেবু পাড়া হলো, এখন আমরা যাবো বাড়িতে। আর যায় না বুনু ওইদিকে,
ডর ডর আসছে নাকি পোকা থাকলে
দাদা দাদা ভাই পেরে আনবে। ওই যে ওই গাছ থেকে লেবু পাড়তে গিয়েছে। আয় রে বুনু, ওইদিকে যায় না, এই যে কথা শুনে না, জঙ্গলে যায় না। ওটা কাঁচা, ও কাঁচা বলে, ওটা বড় হয়নি। আজকের ওয়েদারটা দেখো কি সুন্দর, আকাশটা দেখো একদম নীল আকাশ হয়ে রয়েছে। ও মামা পেরে আনবে, দাঁড়াও, পড়েছে, আনবে আনবে আনবে। ওই ভাই আর একটা দিস. হ্যাঁ দুজনে ঝগড়া লেগেছে, দুজনের লাগে। হ্যাঁ ওরও মানে সেম সেম নিতে হবে। ওই যে বুনু গিয়ে নিয়ে নিয়েছে, আর বুনু দিবে না। আনো আনো, হ্যাঁ হবে হবে, হয়েছে, ওরও লাগে।
আমার না এখন এই ছোট্ট গ্রামটাকে ছেড়ে একদমই আমার কোথাও যেতে ইচ্ছে করে না, শুধু মনে হয় এখানটাতেই থাকি। আমার শ্বশুরবাড়ি আর আমার বাপের বাড়ি তেমন একটা দূর নয়, 10 মিনিটের মতো লাগে আসতে যেতে, কিন্তু তাও যখন এই বাড়িটা ছেড়ে চলে যাই না ভীষণ মন খারাপ হয়। তো এই দেখো এটা হলো আমাদের ছোট্ট গোয়াল ঘর।
আর এই দেখো এখানে মা সবজি কাটছে, মূলো শাক, আর এটা কি লাউ, লাউ না এটা কোমর, এটা দিয়ে ঘন্ট,
গোবর খামু আর ডিম খাবো আমি বাসি
ওটা ডিম খাবে।
আজকে খাবো।
মাছ আনছে না?
আচ্ছা মাছ আনছে, ছোট মাছ খাবো আমি।
কারে বেতন যায় ভাবতেছি।
কি দেখো আমার মাম্মার রাগ উঠেছে, কি হয়েছে দেখি দেখি দেখি, ঘরে এসে আবার কি হলো, রাগ উঠলো কেন? দেখো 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 হাতটা দেখো, দেখি মুখটা তো দেখতে দাও। ওলে বাবা, দেখি তো আমার বাবা তো রাগ উঠছে কেন? হ্যাঁ কি হয়েছে? আচ্ছা দিবে, দুজনে মিলেমিশে খেলতে হবে। কেন তার জন্য রাগ করতে হবে? দুজনে একসাথে খেলতে হয় না মিলেমিশে, লাগে না। ওরে বাবা।
তো মাম্মামকে অনেক আদর করে ওর রাগটা ভাঙিয়ে তারপরে এই যে মাম্মামকে আর ওর মাসিকে আজকে দুজনকে একসাথে স্নান করিয়ে দিয়েছি। তো বুনু তো চলে গেছে কাকির সাথে, আর এখানে আমি মাম্মামকে ড্রেস পরিয়ে দিচ্ছি। সকাল থেকে মাম্মাম আজকে তেমনভাবে কিছু খায়নি, তো ওকে কখন থেকে টানছি চলো খাইয়ে দিই খাইয়ে দিই, ও তো আমার কথা একদমই শুনছে না, খেলাতে এত ব্যস্ত হয়ে গেছে। তারপর ওকে টেনে টেনে নিয়ে আসলাম এই যে আমাদের এই রুমটাতে টিভি দেখে দেখে এখন খাইয়ে দেবো। আমাদের এই টিনের ঘরটাতে কিন্তু অনেক স্মৃতি আছে। এটা হলো আমার মা বাবার ঘর ছিল, আর যখন আমার মাম্মাম প্রথম আমার কাছে এসেছিল তখন কিন্তু আমার মাম্মাম এই ঘরটাতেই ছিল। তো মা বাবা আমি আর মাম্মাম এই ঘরটাতেই ছিলাম। তো এই যে এই ঘরটা এখন বাবা কিন্তু ভাঙতে চায় না, বাবা এই ঘরটাতেই বসে চা খায়, মানে সারাক্ষণ বেশিরভাগ যখন বাড়িতে থাকে এই রুমটাতেই বাবা কাটিয়ে দেয়। তো এখানে টিভিটা আছে, তো এখানে বসে বাবা টিভি টিভি দেখে। আর এখানে আসার পর মাম্মামও এখন শুধু বায়না ধরে এই রুমে বসেই খাবে, নয়তো খাবে না। তো এই যে দেখো এখানে আমি টিভি চালু করে দিয়েছি, ও টিভি দেখছে না মোবাইল দেখছে, আজকে বায়না ধরেছে ভাত খাবে না। তো এখানে আমি টিভি দিয়েছিলাম, আমি দেখছিলাম, ওর হাতে মোবাইল আছে, ও মোবাইল দেখে দেখে খেলো। মাম্মামকে খাইয়ে তারপরে এই যে এখন আমি নিয়ে নিয়েছি, এখন আমি খাচ্ছি। এখানে সিমডেল একটা ফিল্ম দিয়েছিল, সেটা দেখে দেখেই খাচ্ছিলাম। তো যাই হোক, এখানে আমি খাওয়া দাওয়া করে চলে আসলাম কাপড়গুলো নিয়ে। কাপড়গুলো যেগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো সব শুকিয়ে গেছে, উঠিয়ে তারপর ভাবলাম যে ভাঁজ করে রাখি। যে আলনাতে আমি কাপড় গুছিয়ে রাখছি সেই আলনাটা কিন্তু আগে আমার আর দিদিরই ছিল, তো আমাদেরকে বাবা এনে দিয়েছিল কাপড় চোপড় রাখার জন্য। তো এখন এই রুমে মা যখন এসেছে তখন এই রুমটাতেই কাপড়গুলো নিয়ে এসেছে। এই আলনাতে আমার বিয়ের আগের অনেক কাপড় টাপড় আছে, যেগুলো আমি বাড়িতে এসে কখনো ইচ্ছে হলে পরি, নয়তো পরি না। তো তার জন্য মাকে বলেছি তুমি যত্ন করে রেখে দিবে, কখনো কাউকে কিন্তু দিবে না। তো মা কিন্তু এই কাপড়গুলো কখনো কাউকে দেয় না, যত্ন করে রেখে দিয়েছে। আমার কিন্তু আজকের এই সকাল থেকে দুপুর পর্যন্ত এভাবেই দিনটা কেটে গেল। তোমাদের আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে বলো। যদি ভালো লেগে থাকে আমায় একটু support করো আর আমার একটু পাশে থেকো। আজকের জন্য টাটা, আর কাছের মানুষদেরকে সবসময় ভালো রাখার চেষ্টা করো। রাধে রাধে।